নাম না করে রাজ্যের BJP নেতৃত্বকে পাগলা কুকুরের সঙ্গে তুলনা করলেন রাজ্যের শাসক দলের এক বিধায়ক। প্রকাশ্য মঞ্চে বাংলা ভাষাকে অপমানকারীদের রাস্তায় ফেলে বুকে লাথি মারার নিদানও দিলেন তিনি। তার দাবি, ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হলে বিজেপিদের ছেড়ে কথা বলা হবে না। আমরা বলছি মালদার মালতীপুরের তৃণমূল বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির কথা। আবার লাগামহীন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হলে বিজেপি কে ছেড়ে কথা বলা হবে না, স্পষ্ট বার্তা দিচ্ছেন। জেলার চার বিজেপি বিধায়ক ও মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মুকে রাস্তায় ফেলে বুকে লাথি মারা হবে। রাস্তায় ফেলে বিজেপি বিধায়ক সাংসদদের লাথি মারার হুমকি দেন জেলা তৃণমূল সভাপতি। বিজেপি নেতৃত্বকে নাম না করে পাগলা কুকুরের সঙ্গে তুলনা করেন আব্দুর রহিম বক্সি। তিনি বলেন, কুকুর যখন পাগল হয়ে যায় তখন তাকে গ্রামে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মারা হয়, তেমনি এই রাজ্যে যারা পাগল হয়ে গিয়েছে তাদেরকেও একই অবস্থা হবে। কার্যত বিজেপি নেতৃত্বকে ইঙ্গিত করে এই মন্তব্য করেন আব্দুর রহিম বক্সি। তিনি কি বলছেন শুনুন।
মা, যদি গুড়গাঁওয়ে তোমার ছেলেকে ছাড়া না হয়, তাহলে এখানে যে সমস্ত বিজেপিরা চিৎকার করে গ্রামে গ্রামে ঘুরে মানুষকে বিভ্রান্ত করে, গাজলের বিধায়ক, হবিবপুরের বিধায়ক, ইংলিশ বাজারের বিধায়ক, ওল মালদার বিধায়ক এবং উত্তর মালদার এমপি, তারা স্বপ্ন দেখেছে এইভাবে মানুষকে বিভ্রান্ত করে আবার ক্ষমতায় চলে আসবো, চলে আসবো। মা, তোমার চোখের মূল্য দিব আমরা। ওই সমস্ত বিজেপির যে সমস্ত বিধায়করা আছে, তোমার ছেলের মতো রাস্তায় টেনে এনে মারতে মারতে লাঠি দিয়ে তাদেরকেও আমরা এখানকার জেলে লাঠি মেরে ঢুকিয়ে দিব। মা, তুমি তোমার চোখের জল ফেলিও না, তোমার চোখের জল আমাদের সহ্য হয় না মা, আমাদের বুকও কেঁদে উঠে তোমার যে ভিডিওটা আমরা দেখি। বন্ধ বিজেপি, স্বপ্ন দেখছো পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসবে, বাঙালিদেরকে মেরে, বাংলা ভাষাকে অপমান করে, বাঙালিদেরকে অপমান করে, পশ্চিমবঙ্গের মসনদ দখল করে পশ্চিমবঙ্গটাকে উত্তরপ্রদেশ করবে। কুকুর যখন পাগল হয়, মানুষকে যখন আক্রমণ করে, শিশুকে যখন হত্যা করার চেষ্টা করে পাগলা কুকুর, তখন গ্রামের মানুষের জাত জাতি কার ছেলে বুঝে না, কাকে কুকুর কামড়েছে বুঝে না, হিন্দুর ছেলে না মুসলমানের ছেলে, ওই বাড়ির ছেলে না এই বাড়ির ছেলে, হাতে ডান্ডা নিয়ে পাগলা কুকুরকে ধরে গ্রামের মধ্যে মেরে ফেলে। বোল্ডারের দড়ি নিয়ে বিজেপির লোকেরা আজকে খগেন মুর্মুকে গঙ্গা ভাঙন প্রতিরোধে ব্যর্থ, বলছে তোমাকে নদীতে ডুবিয়ে দিব। আমরা তৃণমূলরা বলেনি, ajker khobor। একজন এত রাস্তা, এত কাজ মমতা ব্যানার্জির, এখানে 50 কোটি টাকার কাজ হয়েছে হবিপুর বাবনগোলা এই এলাকায়। একজন বিজেপির বিধায়ক খাটিয়া নিয়ে, আজ খাটিয়া নিয়ে ঘুমিয়ে গেছেন, যেখানে জল জমে গেছে। বন্ধ বিধায়ক, মানুষ জেগে উঠেছে, সে খাটিয়ে আন্দোলন করছো, মালদা সদর হাসপাতালে পাঠিয়ে দিবে হবিপুরের মানুষ, তুমি জেনে রাখো।
তিনি আরো বলেন, এখানকার বিজেপি বিধায়করা খাটিয়াতে শুয়ে বিশ্রাম নিচ্ছে, ওদের খাটিয়া সমেত মালদা হাসপাতালে পাঠানো হবে। রবিবার তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ থেকে ইংরেজবাজার শহরের রথবাড়ি মোড়ে বক্তব্য রাখতে গিয়ে এভাবেই বিস্ফোরক কথা বলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি। কি বলেছেন তিনি শুনুন।
আপনারা লক্ষ্য করে দেখছেন যে বাঙালিদেরকে চিহ্নিতকরণ করার মধ্য দিয়ে বিজেপি শাসিত রাজ্য যেখানে আছে, মনে হচ্ছে একটা আলাদা দেশ আর বাংলা একটা আলাদা দেশ, সেখানে ধরে ধরে নিয়ে গিয়ে বুকে লাথি মেরে, মাথার চুল ধরে ঝুঁটি ধরে জেলখানায় ঢুকে দিয়ে তাদের চিহ্নিতকরণ করা হচ্ছে। এই বাঙালিকে বাঁচাতে, বাংলা ভাষাকে বাঁচাতে যেভাবে ক্ষুদিরাম বোস, বিনয় বাদল, দীনেশ প্রাণ দিয়েছিলেন, সে প্রাণ দিতে আমরা আজকে রাজি আছি। শুধু ভাষা নয়, ভাষার মধ্যে দিয়ে আক্রমণ নয়, রাস্তায় নেমে প্রমাণ করে দিব যদি বাঙালি আক্রান্ত হয়, বাংলা ভাষা আক্রান্ত হয়, এখানে যারা আক্রান্ত করছে আর এখান থেকে যারা তাদেরকে সমর্থন করছেন, বিজেপির হরিয়ানা সরকার আর এখানে বিজেপির বিধায়ক, বিজেপির এমপি, তারা তাদেরকে সমর্থন করছেন বিজেপির নামে, তাদেরকে যেভাবে বুকে লাথি মেরে জেলে ঢোকানো হচ্ছে, বিবস্ত্র তার মাথার চুলে ঝুড়ি ধরে ঢোকানো হচ্ছে জেলখানায়, সেরকম তাদের অবস্থা করবে। এর জন্য আমার যদি প্রাণ যায় যাবে, তার জন্য এক চুলো পিছিয়ে আসবে রহিম বক্সি।
দ্বিতীয় আইনকে আপনার হাতে নিতে বলেছেন।
আইন আমরা হাতে নিই না। তৃণমূল কংগ্রেস শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে চলে। মমতা ব্যানার্জির বক্তব্য হচ্ছে বদল চাই, বদলা নয়, আমরা সেটাতে বিশ্বাস করি। কিন্তু আপনার মাকে কেউ মারবে, আপনার বাবাকে কেউ বুকের উপরে বুট নিয়ে চেপে যাবে, আর আপনি পারবেন? আপনিও পারবেন না। তাই আমাদের বাঙালির উপরে কোনো আক্রমণ নেমে আসলে আমরাও পারবো না। আমরা সেই মাটিতে জন্মগ্রহণ করেছি যেখানে বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম বোসের জন্ম হয়েছিল। মরতেও পরোয়া করি না, লড়তেও পরোয়া করি না।
বাংলার তৃণমূল নেতৃত্ব কি ভয় পাচ্ছে বিজেপি সরকার, যে কারণে এ ধরনের অত্যাচার করা হচ্ছে বাঙালি?
এটা কারেক্ট বলেছেন, আর আমার বক্তব্যেই বলেছি, বিজেপিরা ভয় পেয়েছে, বিভিন্ন কলাকৌশলে অজুহাতে বাংলা দখলের নামে আজকে বাঙালিদেরকে আক্রমণ করছে। এখানে এসআইয়ের নামে এখানে ভোট বাতিল করার চেষ্টা করা হচ্ছে। এটা দীর্ঘদিন ধরে স্বাধীনতার পরে এখানে সবাই বসবাস করছে, তাদেরকে বলা হচ্ছে, যাদের পরিবার 300 বছর ধরে আছে তাদেরকে বলা হচ্ছে যে তোমরা বাংলাদেশি, ভিনদেশি। এটা মেনে নেওয়া যায় না।
বলছি, আপনি আরেকটা বক্তব্য বলেছেন, কুকুরকে গ্রামবাসীরা পাগল হলে পিটিয়ে মারে, কার উদ্দেশ্যে বলেছেন এটা? কাদেরকে উদ্দেশ্য?
শুনেন, এটা বুঝে নিবে মানুষরা কার উদ্দেশ্যে বলেছি। পাগলা কুকুর গ্রামে বেরালে যাকে পায় তাকে কামড়ায়, তখন মানুষ হিন্দু মুসলমান বুঝে না, কার বাড়ির ছেলে তখন বুঝে না, যাকে কামড়াচ্ছে পাগলা কুকুর তাকে ধরে পিটে পাগলা কুকুরকে মেরে ফেলে। এখানেও যারা পাগলা হয়ে বাঙালিদেরকে মারছে, বাংলা ভাষাকে আক্রমণ করছে, সেই পাগলাদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের সর্বধর্মের মানুষ, বাংলা ভাষাভাষী সর্বধর্মের মানুষরা রাস্তায় নেমে এই পাগলাদের ব্যবস্থা গ্রহণ করবে।
নাম না করে রাজ্যের BJP নেতৃত্বকে পাগলা কুকুরের সঙ্গে তুলনা করলেন রাজ্যের শাসক দলের এক বিধায়ক। প্রকাশ্য মঞ্চে বাংলা ভাষাকে অপমানকারীদের রাস্তায় ফেলে বুকে লাথি মারার নিদান দিলেন তিনি। তার দাবি, ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হলে বিজেপিদের ছেড়ে কথা বলা হবে না। আমরা বলছি মালদার মালতীপুরের তৃণমূল বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির কথা। লাগামহীন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির মন্তব্য কি বলেছেন তিনি, শুনুন।
যদি গুড়গাঁওয়ে তোমার ছেলেকে ছাড়া না হয়, তাহলে এখানে যে সমস্ত বিজেপিরা চিৎকার করে গ্রামে গ্রামে ঘুরে মানুষকে বিভ্রান্ত করে, গাজলের বিধায়ক, হবিবপুরের বিধায়ক, ইংলিশ বাজারের বিধায়ক, ওলমাল্লার বিধায়ক এবং উত্তর মালদার এমপি, তারা স্বপ্ন দেখেছে এইভাবে মানুষকে বিভ্রান্ত করে আবার ক্ষমতায় চলে আসবো, চলে আসবো। মা, তোমার চোখের মূল্য দিব আমরা। ওই সমস্ত বিজেপির যে সমস্ত বিধায়করা আছে, তোমার ছেলের মতো রাস্তায় টেনে এনে মারতে মারতে লাঠি দিয়ে তাদেরকেও আমরা এখানকার জেলে লাঠি মেরে ঢুকিয়ে দিব। মা, তুমি তোমার চোখের জল ফেলিও না, তোমার চোখের জল আমাদের সহ্য হয় না মা, আমাদের বুকও কেঁদে উঠে তোমার যে ভিডিওটা আমরা দেখি।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।